আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব রেজা কিবরিয়া সেই বিস্ফোরণ মন্তব্যের জবাবে যা বললেন নুরু। আরও জানিয়ে দেব গণভোট নিয়ে কথা বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। আরও জানিয়ে দেব জামাত আমিরের সঙ্গে বৈঠক নিয়ে যা বলল ভারত। আরও জানিয়ে দেব নাগরিক শোকসভায় বক্তারা বললেন Khaleda জিয়ার আদর্শই ভবিষ্যতের চালিকা শক্তি। সর্বশেষ জানিয়ে দেব রোহিঙ্গার গণহত্যার অভিযোগ অস্বীকার করল মিয়ানমার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রেজা কিবরিয়ার সেই বিস্ফোরণ মন্তব্যের জবাবে যা বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও পটুয়াখালী তিন আসনের বিএনপির জোটের প্রার্থী নুরুল হক নূরের সঙ্গে তিন জায়গায় মোসাদের মিটিং হয়েছে, এমন দলের আমি থাকতে পারি না বলে মন্তব্য করেছেন বিএনপির যোগ দেওয়া ডাক্তার রেজা কিবরিয়া, যিনি হবিগঞ্জ এক আসনে ধানের শীষের প্রার্থী। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের দেওয়া সাক্ষাৎকারে নুরুল হক নূর সেই মন্তব্যের জবাব দিয়েছেন তিনি। নুরুল হক বলেন, রেজা ভাই একজন শিক্ষিত ও ভদ্র মানুষ, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে উনি শতভাগ অযোগ্য। রাজনীতিক ও সামাজিক ধারণা ওনার নেই। উনি এলটি শ্রেণীর সঙ্গে মিশে গিয়েছেন, পার্টি করার, ড্রিঙ্কস করার অভ্যস্ত তিনি। বাংলাদেশের রাজনীতিতে ও সমাজকে বোঝানোর মতো মানুষ উনি নয়। উনি যেটা বলেছেন সেটি ঠিক বলেছেন। নুরুল হক বলেন, জাফরুল্লাহ চৌধুরীকে আমি মুরব্বী মানতাম। এই মানুষটা দেখেছেন মৃত্যুর পথযাত্রী হয়েও হাতে ক্যানেলা নিয়েও ছাত্রদের সংগ্রামে যেতেন, আমাদের সঙ্গে কাজ করেছেন। আমরা ভেবেছিলাম রেজা ভাই সেই রকম কাজ করবেন। তিনি আরো বলেন, কিন্তু রেজা ভাই কারোর সঙ্গে হাত মেলাতে গেলেও দ্বিধাবোধ করতেন, কারণ কারো হাতে জীবাণু আছে কিনা এই ধরনের চিন্তা চেতনা নিয়ে তিনি চলতেন। একজন পার্টির প্রধান হয়েও তিনি ঠিকঠাক মতো অফিসে যেতেন না। তার একটা প্রত্যাশা ছিল এই দল হয়তো তাকে আর্থিক সাপোর্ট করবে। ইসরায়েলি ফান্ডের বিষয়ে ডাকসু সাবেক ভিপি নুরুল হক বলেন, এটি একটি প্রোপাগন্ডা। ইসরায়েল আমাদের ফান্ড দেবে কেন? বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের কোনো যোগাযোগ নেই। এটি ছিল যেন আমাদের বিরুদ্ধে ধর্ষণের সহযোগিতার মামলা দিয়েছেন, চরিত্র হরণের মামলা দিয়েছেন এবং দুর্নীতির অভিযোগ দিয়েছেন। ঠিক তেমনই এটি ছিল তৎকালীন গোয়েন্দা সংস্থান ও awamileague এর একটি প্রোপাগন্ডা। যেহেতু আমরা তাদের বিরুদ্ধে একটা শাস্তি শক্তি উঠেছি এবং বাস্তব কথা আজকের পট পরিবর্তন, আমরা যদি ওই সময় দাঁড়িয়ে না থাকতাম এটা সম্ভব হতো না। তিনি আরো বলেন, রেজা ভাই কি করছেন, শওকত মাহমুদ গ্রেপ্তার। আমি বিএনপির নীতি নির্ধারকদেরকে বলেছিলাম রেজা কিবরিয়া ছিলেন একজন মাস্টারমাইন্ড, তাকে আপনারা ধানের শীষের মনোনয়ন দিয়েছেন আর শওকত মাহমুদকে গ্রেপ্তার করালেন। রেজা কিবরিয়া মনোনয়নপত্র পেলে শওকত মাহমুদকে মন্ত্রী করা উচিত। রেজা ভাই ছিলেন শওকত মাহমুদের গুরু। বিএনপি ভেঙে বিএনপির এবি পার্টির মন্ত্রীপাড়া থেকে গ্রেপ্তার হওয়া মাসুদ করিম সহ তাদের মূল কাজ ছিল বিএনপিকে awamileague এর আমলে ভেঙে নির্বাচনে অংশগ্রহণ করানো। তার প্ল্যান হিসেবে বিএনপির পার্টি গঠিত হয়। আমি তার সুস্থতা কামনা করি, কারণ তিনি ফিজিক্যালি আনফিট। এছাড়াও গ্রামের সাধারণ মানুষের সঙ্গে মেশার মতো মেন্টালি তার নেই। রাজনীতিতে তার স্থিরতা নেই। অনেকেই দলের সঙ্গে যুক্ত হয়ে কোথাও থাকতে পারেনি তিনি। অবশেষে যুক্ত হলেন বিএনপিতে। এত ঘুরিয়ে পেঁচিয়ে না গিয়ে বিএনপিতে যোগ দিতে গেলেই তো তিনি পারতেন। তবে নুরুল বলেন, মাঝে মাঝে আমি শুনেছি জামাতেও যেতে চেয়েছিলেন তিনি, কিন্তু এর আগে জামাতের কাছে থেকে একটি আর্থিক সহায়তা নিয়েছিলেন তিনি। জামাত খুব বেশি পাত্তা দেয়নি। ইনাকে চিনতে পেরেছেন এবং ভালোভাবেই। আমি শুনেছি তিনি জামাতে ঢুকতে চেয়েছিলেন।
কিন্তু তারা গ্রহণ করেনি। জামাত একটি আইডিওলজিক্যাল দল, তাদের কিছু নিয়মনীতির জায়গা রয়েছে। গণভোট নিয়ে কথা বলছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের অনুষ্ঠান সম্ভবত গণভোট ও জুলাই সনদ দুই হাজার পঁচিশের বাস্তবায়ন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার সম্প্রতি বিভিন্ন কর্মসূচিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তার বক্তব্যের প্রধান দিকগুলো নিচে তুলে ধরা হলো। ফ্যাসিবাদ ফেরার সতর্কতা। মনির হায়দার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি গণভোটের না জয়ী হয় বা গণভোট ব্যর্থ হয় তবে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ প্রত্যাবর্তন ঘটবে এবং এর দায়ভার জাতির উপরই পড়বে। তিনি উল্লেখ করে বলেন, ফ্যাসিবাদের পথ চিনে গিয়েছেন, তাই জুলাই সনদ বাস্তবায়ন না হলে পরবর্তী প্রজন্মকে আবারও রক্ত দিতে হতে পারে। জুলাই সনদের গুরুত্ব। তিনি জুলাই সনদ দুই হাজার পঁচিশের একটি জাতীয় সম্পদ হিসেবে বর্ণনা করেছেন, যা গত চুয়ান্ন বছরের অভিজ্ঞতার আলোকে ফ্যাসিবাদের পুনরুদ্ধার ঠেকাতে একটি প্রেসক্রিপশন হিসেবে কাজ করছেন। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সাথে তিনি দীর্ঘ আলোচনার পর এই সনদ তৈরি করেছেন। গণভোটের প্রয়োজনীয়তা ও প্রচারণ। গণভোটের মধ্যে গণভোট দিয়ে অস্পষ্টতা কাটানোয় তিনি মসজিদ, মন্দির, গির্জা সহ বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মের ব্যবহারের উপর জোর দিয়েছেন। তার মতে, এই গণভোটের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত নেবে এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এবং বিচার বিভাগ বা নির্বাচন কমিশনার কতটা স্বাধীন থাকবে। অপপ্রচারের বিরুদ্ধে অবস্থান। তিনি অভিযোগ করে বলেছেন, দেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদ শক্তিরা লুণ্ঠন করা অর্থ ব্যয় করে গণভোট দিয়েছেন, জনমনের বিভ্রান্তি ও অপপ্রচার চালাচ্ছেন। পরবর্তী সরকারের দায়বদ্ধতা। মনির হায়দার জানিয়েছেন, গণভোট হ্যাঁ জয়ী হলে পরবর্তী সংসদ একটি সংবিধান সংস্কার কাউন্সিল গঠন করতে বাধ্য থাকবে এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে সনদের প্রস্তাবগুলো সংবিধানের অন্তর্ভুক্ত করা তাদের আইনি ও নৈতিক বাধ্যতা হয়ে দাঁড়িয়ে থাকবে। তিনি বর্তমানে অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে দেশব্যাপী গণভোট বিষয়ে জনসচেতনামূলক কার্যক্রম অংশ নিচ্ছেন। জামাত আমিরের সঙ্গে বৈঠক নিয়ে যা বলল ভারত। জামাত ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনীতিকদের যে সাক্ষাৎকারের কথার মাধ্যম এবং সংবাদ মাধ্যমে এসেছে, সেটা নিয়মিত কূটনৈতিক যোগাযোগের অংশ ছিল বলে দাবি করেছেন নয়াদিল্লির খবর দ্য হিন্দুর। জামাতের আমির রয়টার্সকে জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাইপাস সার্জারির পর ভারতের একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। অন্য দেশের কূটনীতিকরা যেন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটিই করেন, অর্থাৎ বিষয়টি গোপন রাখতে বলেছিলেন। সাক্ষাৎকারটি প্রকাশের পর হওয়ার পর বেশ আলোচনা সৃষ্টি হয়। পরে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে ব্যাখ্যা দেন জামাত আমির। প্রায় দুই সপ্তাহ পর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন মন্তব্য এসে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, আপনারা জানেন বাংলাদেশের সঙ্গে আমাদের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। আমাদের হাই কমিশনার কর্মকর্তা নিয়মিতভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেন। জামাতের ইসলামের সঙ্গে ভারতের এই যোগাযোগকেও সে প্রেক্ষাপটেই দেখা উচিত। ডিসেম্বরের শেষের দিকে রয়টার্সকে একটি সাক্ষাৎকারে জামাত আমির বলেন, এটি একত্রিশে ডিসেম্বরে প্রকাশিত হয়। সেখানে তিনি বলেন, ভারতের একটি কূটনৈতিক তার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তবে ভারতের ইচ্ছায় সেটি সাক্ষাতের তথ্য প্রকাশ করা হয়নি।
বেগম খালেদা জিয়ার আদর্শই ভবিষ্যতের চালিকা শক্তি। বেগম খালেদা জিয়া সত্য ও ন্যায়ের পথে আজীবন লড়াই করেছেন। গণতন্ত্র প্রতিষ্ঠান ছিলেন তিনি আপোষহীন। বাংলাদেশের সাময়িক এবং বেসামরিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের এবং অবদান অনন্য। তিনি সাধারণ রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন রাজনৈতিক আদর্শ প্রেক্ষাপটের দেশকে তিনি আজীবন লালন পালন করেছেন। তিনি বলতেন, বিদেশে আমার কোনো বন্ধু রয়েছে কিন্তু প্রভু নেই, দেশই আমার আসল ঠিকানা। এই কারণে শেষ যাত্রায় মানুষের এত ভালোবাসা পেয়েছেন যা দেশের ঐতিহাসিক হয়ে থাকবে। খালেদা জিয়ার কঠিন সময় চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন তিনি। তার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল। তিনি পরম সহিষ্ণুত ছিলেন। জাতির এই সর্বক্ষণিকের সঙ্গে তার উপস্থিতি, পরামর্শ ও দিক নির্দেশনা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তখনই তিনি আমাদের ছেড়ে চলে গেলেন, কিন্তু তার আদর্শ চির অম্লান। এ দেশের মানুষ অনন্তকাল তাকে শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করবেন। কারণ যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তাহলে বেগম খালেদা জিয়াকে ধারণ করতে হবে। আমরা তারই আদর্শ হয়ে আগামী বাংলাদেশের চালিকা শক্তি হব। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত নাগরিক সভায় দেশের বিশিষ্ট জনসভা এসব কথা বলেন। এ সময় নাগরিক সমাজের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মানজনক উপাধি দেওয়ার দাবি জানানো হয়। অনুষ্ঠানে দেশের শীর্ষিক রাজনৈতিক ব্যক্তি, বিভিন্ন দেশের কূটনীতিকরা, সাংবাদিক, উন্নয়নকর্মী, শিক্ষাবিদ, গবেষক, সম্পাদক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। শোকসভায় যোগ দেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমান সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব বক্তব্যে সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মোসাদ্দির হোসেন বলেন, বাংলাদেশের রাজনৈতিক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম ছিল বেগম খালেদা জিয়া। তিনি সাধারণ রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন রাজনৈতিক আদর্শ। ব্যক্তিগতভাবে ছিলেন অসাধারণ দৃঢ়চেতা। কঠিন সময়ে চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন তিনি। তিনি বলেন, ধ্বংস নয়, ন্যায্য প্রতিষ্ঠান করতে চাই আমরা, বিবেচনা তিনি চরম পর্যায়ে থাকবেন। এ সময় সৈয়দা A J M Mosaddir Hossain নাগরিকের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মানজনক উপাধি দেওয়ার দাবি জানান। তিনি বলেন, একটি দলের রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি হতে হবে জাতির পক্ষ থেকে একটি ঐতিহাসিক মর্যাদাপূর্ণ স্বীকৃতি। রোহিঙ্গার গণহত্যার অভিযোগ অস্বীকার করল মিয়ানমার। নেদারল্যান্ডের হেগ শহরে জাতিসংঘের সর্বোচ্চ আদালত International Court of Justice Rohingya হত্যার মামলা শুনানিতে নিজেদের আত্মপক্ষ সমর্থন করতে শুরু করেছে মিয়ানমার। শুনানিতে প্রথম দিনে মিয়ানমার সরকারের প্রতিনিধি কোকো হ্যাং তাদের বিরুদ্ধে আনা হত্যাকাণ্ডের অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, গাম্বিয়া এই অভিযোগের সাপেক্ষে পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। তিনি আদালতকে বলেন, মিয়ানমারের বিরুদ্ধে আনা এই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং প্রমাণের অভাবে তা টেকসই নয়। এর আগে চলতি সপ্তাহের শুরুর দিকে গাম্বিয়া পররাষ্ট্রমন্ত্রী দাও চ্যানেল আদালতে অভিযোগ করেছিলেন যে মিয়ানমার পরিকল্পিতভাবে গণহত্যামূলক নীতি গ্রহণের মাধ্যমে দেশটিতে বসবাসরত সংখ্যালঘুদের মুসলিমদের জনগোষ্ঠীর সম্পূর্ণ নির্মূল করতে চেয়েছিল। দুই হাজার সাত সালে মিয়ানমার সেনাবাহিনীর বর্বরতা অভিযানে হাজার হাজার রোহিঙ্গা নিহত হন। প্রায় সাত লাখ চল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ বাঁচাতে প্রতিবেশী দেশ বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হন। দুই হাজার আঠারো সালে জাতিসংঘের এক তদন্ত প্রতিবেদনে মিয়ানমারের শীর্ষ সামরিক কর্মকর্তাদের রাখাইন রাজ্যের গণহত্যা ও অন্যান্য এলাকার মানবতা বিরোধী অপরাধের জন্য তদন্তের আওতায় আনার সুপারিশ করা হয়েছিল। মিয়ানমার সরকার অবশ্যই শুরু থেকে এই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছেন। বর্তমানে দেশটির সামরিক জান্তা সরকারের দাবি, তাদের সামরিক অভিযান মূলত সশস্ত্র বিদ্রোহী এবং সশস্ত্র গোষ্ঠীকে লক্ষ্য করে পরিচালিত করছে। দুই হাজার এগারো সালে বেসামরিক সরকারের ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনীর ক্ষমতা দখলের পর এই প্রথম তারা আন্তর্জাতিক আদালতে এমন গুরুত্বপূর্ণ আইনি লড়াইয়ের মুখোমুখি হলো। এই মামলার রায় আন্তর্জাতিক অঙ্গনে মিয়ানমারের অবস্থান এবং রোহিঙ্গাদের ন্যায্য বিচারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছে।